তো আজকে রাত্র অনুমান এগারোটা নাগাদ আমাদের কাছে একটা গোপন খবরের ভিত্তিতে একটা ইনফরমেশন আসে যে টিআ জিরো সেভেন সি ফোর যার ভিতরে প্রচুর পরিমাণ আইটেম থাকতে পারে তো অ্যাকর্ডিংলি আমরা থানার সামনে একটি এমবুশ পাতি বাইকটা কোন জায়গা থেকে ওই বাইকটি সোনামুরা থেকে আসছি আমাদের কাছে ওই মোতাবেক আমরা থানার সামনে নাকাতে আমরা এম্বুস পাতি এবং ওই ব্যক্তিকে আমরা ডিটেন করতে পারি বাইক চালককে আমরা ডিটেন করার পর ওর থেকে জানতে পারি ওর নাম জাহাঙ্গীর হোসেন বাড়ি রাঙ্গামাটিয়া আন্ডার সোনা মুরা পিয়াস তো অ্যাকর্ডিংলি আমরা আগে থেকেই ডিসিএম স্যারকে আমরা আগে থেকেই মেসেজ করে দিয়েছিলাম তো অ্যাকর্ডিংলি ডিসিএম স্যার উপস্থিত ছিলেন ডিসিএম স্যারের সামনে এবং আরেকজন গভর্নমেন্ট উইটনেসের সামনে আমরা ওই ব্যক্তি এবং তার তাকে তল্লাশি করে সর্বমোট এক হাজার ইয়াবার ট্যাবলেট এবং দশ গ্রাম ব্রাউন সুগার আর কিছু ক্যাশ টাকা প্রায় এগারো হাজার টাকা এবং একটি মোবাইল তার কাছ থেকে উদ্ধার করি যার বাজারগত মূল্য হবে দু লক্ষ টাকা এরপর আমরা